আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত পঁচাশি নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন শিখব সূরাতুল বাকারার দুইশত ছিয়াশি নম্বর আয়াত। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, কুরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। লা ইউকাল্লিফুল্লাহু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে, অল্প দিনেই আপনারা কুরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, লা ইউ, লা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, লা ইউ, লা ইউ, কাল্লি, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জেরলি, কাল্লি, ইউ কাল্লি, লা ইউ কাল্লি, লা ইউ কাল্লি। ফা দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মাঝখানে আলিফ লাম এই দুইটা অক্ষর বাদ যাবে। ফা লাম পেশ ফুল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, ফুল ল হু, ইউকাল্লিফুল্লাহু, লা ইউকাল্লিফুল্লাহু, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, নুন দিয়ে ফা ধরবে, নাফ নাফ সান, নাফসান, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উস, ওয়াও দিয়ে সিন ধরবে, উস উস আ হা, হা এক আলিফ টান, উস আহা ইল্লা উসআহা, দর্শক, আপনারাও যদি আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলেন, আমার সাথে বললে আপনাদের অতি অল্প দিনেই উচ্চারণগুলো সঠিক হয়ে যাবে। আমি যেখানে যেমন উচ্চারণ করি এগুলো ঠিক হয়ে যাবে। তাই বলি আপনারাও আমার সাথে সাথে বলুন। ইল্লা উসআহা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আবার বলুন আমার সাথে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তারপরে লাহা মা কাসাবাত, লা হা, হা এক আলিফ টান, লাহা মা, মা ও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ থাকলেই এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লাহা মা কাসাবাত, কা সা বাত, বা দিয়ে তা ধরবে বাত, কাসাবাত, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা, ওয়া আ লাই, লাম দিয়ে ইয়া ধরবে লাই, ওয়া আলাই হা, হা এক আলিফ টান, ওয়া আলাইহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, মিম দিয়ে এই কাফ ধরবে, মাঝখানে আলিফ আলিফ দুইটা আলিফ বাদ যাবে। মাক মাক তাসাবাত, তা সা বাত, বা দিয়ে তা ধরবে বাত, মাক তাসাবাত, মাক তাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা রব্বানা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, না না এক আলিফ টান, রব্বানা লা, লা এক আলিফ টান, রব্বানা লা তু আ, তু আ। এখানে দেখুন এই ওয়াওয়ের উপরে হামজা, এই হামজাটাকে পড়তে হবে, ওয়াওটা বাদ যাবে। তু আ, আ এক আলিফ টান, তু আ রব্বানা লা তুআখিযনা খিজ, খ দিয়ে জাল ধরবে, উচ্চারণটা হবে খিজ। আর জালের উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা করে পড়তে হবে। জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণ করার সময়। খিজ খিজ, লা তুআখিয, রব্বানা লা তুআখিয না না, এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। প্রথমত জবরের পরে খালি আলিফ এক আলিফ টান ছিল, তারপরে মধ্যে মুনফাসিলের চিহ্ন শর্ত আনার কারণে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হয়ে গেছে। এই জবরের পরে খালি আলিফ এক আলিফ টানটা। লা তুআখিযনা রব্বানা লা তুআখিযনা ইন্না, এই হামজা দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা নুন ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ নুন আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। খেয়াল করে শুনবেন, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে নুন সাকিন তো আমরা চিনি, এই যে এইটা হলো নুন সাকিন, যে নুনের উপরে জজম থাকে সেই নুনকে নুন সাকিন বলে। তারপরে তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে যদি ঈদগামে বাগুন্নার চার হরফ, যেই চার হরফ আমি বললাম ইয়া মিম ওয়াও নুন, সেই চার হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে সেখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, এমন করে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। আশা করি ঈদগামে বাগুন্নার পরিচয়টা বুঝতে পারছেন। দর্শক, এরপরেও যদি আপনাদের কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। রব্বানা লা তুআখিযনা ইন্না সিনা, সি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। ইন্না সি না, না এখানে তিন আলিফ টান। এখানে যে নিয়মে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হয়েছে, এখানেও সেম এক নিয়মেই মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। ইন্না সিনা আউ আখতানা, হামজা দিয়ে ওয়াও ধরবে আউ, হামজা দিয়ে খ ধরবে আখ, আউ আখ, ত দিয়ে হামজা ধরবে ত, ত, আখ ত না, না এক আলিফ টান। আউ আখতানা ইন নাসিনা আও আখতানা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ইন নাসিনা আও আখতানা। তারপরে রব্বানা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, না না এক আলিফ টান, রব্বানা ওয়ালা ওয়া লা লা এক আলিফ টান, রব্বানা ওয়ালা তাহমিল, তা দিয়ে হা ধরবে, তাহ, মিম দিয়ে লাম ধরবে, মিল, তাহমিল, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাই না, এখানেও মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, আলাইনা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা। আমার সাথে বলুন, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ইসরান কামা হামালতাহু, ইসরান, ইস হামজা দিয়ে সদ ধরবে, উচ্চারণটা খেয়াল করবেন। ইস ইস মুখটা একটু ভরপুর হয়ে যাবে সদের উচ্চারণটা করার সময়। ইস ইস একেবারে ইস বলা যাবে না, ইস বললে কিন্তু এই সদের জায়গায় সিন চলে আসবে, সিনের উচ্চারণটা চলে আসবে। তো এখানে আমাদের সদের উচ্চারণটা করতে হবে। ইস ইস রং রং, এখানে ইকফা গুন্নাহ গুন্নাহ করে পড়তে হবে। এই যে তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। ইকফার হরফ কিন্তু পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন ও তানবিনের পরিচয়টা তো আমি একটু আগেই বলেছি আপনাদেরকে। তো নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার সেই পনেরো হরফ, যে পনেরো হরফ আমি বললাম, সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে, তাহলে সেখানে সেই নুন সাকিন বা তানবিনকে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ইস রং, এখানে দেখুন তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। ইস রং কামা, মা এক আলিফ টান, ইস রং কামা হামাল, হা মাল, মিম দিয়ে লাম ধরবে, মাল, হামাল, হার উচ্চারণটা কিন্তু গলার ভিতর থেকে চিকন করে আনতে হবে। হামাল তাহু, তা হু, হু একালিফ টান, উল্টা পেশ। হামাল তাহু ইসরান কামা হামালতাহু ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা, আলাল, এই লাম দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মাঝখানে ইয়া আলিফ দুইটা অক্ষর বাদ যাবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, আলাল্লা আলাল্লা রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলাল্লাযীনা আলাল্লাযীনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন মিন, এখানেও ইকফা গুন্নাহ। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে। এখানে আমরা পড়েছি তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ, আর এখানে নুন সাকিনের পরে পনেরো হরফের এক হরফ কফ। মিন কব, কব, কফ দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। কলকলা মানেই ধাক্কা দিয়ে পড়া। কব, কব এরকম ধাক্কা খাবে। মিন কব লি না, না একালিফ টান, মিন ক্বাবলিনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। আমার সাথে বলুন, ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। তারপরে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা, রব্বানা, রবা জবর রব্বা জবর বা, রব্বা না, না এক আলিফ টান, রব্বানা ওয়ালা ও লা লা এক আলিফ টান। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা, তু হাম হাম এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না। হরকতের পরে মিমের উপরে তাসদিদ আসছে, ওয়াজিব গুন্না হয় হচ্ছে হরকতের পরে নুন ও মিমে তাসদিদ থাকলেই, নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ, এক আলিফ পরিমাণ গুন্নাহ করে পড়তে হয়। হা মিম জবর হাম, এখানে মিমের বদলে যদি নুন থাকতো তবুও এখানে ওয়াজিব গুন্নাহ হতো। হাম মিম দিয়ে এলাম ধরবে, মিম লামজের মিল, তো হাম মিল ওয়ালা তুহাম্মিল না না এক আলিফ টান। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা ত, মা এক আলিফ টান, লা এক আলিফ টান, ত এক আলিফ টান, প্রত্যেকটার ভিতরেই জবরের পরে খালি আলিফ। মা লা ত রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা কতা তাকাতা লানা লা না না এক আলিফ টান। মা লা তাকাতা লানা বিহ বিহ, এই জিম চিহ্নতে থামার কারণে হার নিচে যে খারাজের আছে এই খারাজেরটা সাকিন হয়ে গেছে। বার নিচে জের দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে, বা হাজের বিহ এমন উচ্চারণ হবে। লানা বিহ, এই হার নিচে যে খারাজেরটা সাকিন হলো এটা শুধু এখানে অক্ফ করার কারণে, থামার কারণে। যদি আমরা এই জিম চিহ্নতে না থামতাম তাহলে এই খারাজেরটা একালিফ টান দিয়ে পরের শব্দ ধরতে হতো। তো এখানে আমরা থেমেই পড়বো, যেহেতু আমরা পড়া শিখতেছি। মা লা তাকাতা লানা বিহ, মা লা তাকাতা লানা বিহ, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। আমার সাথে বলুন, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। তারপরে ওয়াফু আন্না, ওয়াফু, ওয়াও দিয়ে আইন ধরবে, ওয়া ওয়া উচ্চারণটা খেয়াল করবেন, ওয়া আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। ওয়া ওয়া ফু ওয়াফু আন্না, এখানে ওয়াজিব গুন্না, এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, আমরা একটু উপরে পড়েছি হরকতের পরে মিমের উপরে তাসদিদ, আর এখানে পড়লাম হরকতের পরে নুনের উপরে তাসদিদ। তো দুটোটাই আমাদের ওয়াজিব গুন্না করে পড়তে হবে। আন্না, আইন নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না, ওয়াফু আন্না, ওয়াগফির লানা। ওয়াও দিয়ে গইন ধরবে, ওয়াগ ওয়াগ, ফা দিয়ে র ধরবে, ফির, ওয়াগফির ওয়াগফির লানা, লা না, ওয়াগফির লানা, ওয়াগফির লানা, ওয়ারহামনা। ওয়াও দিয়ে র ধরবে, ওয়ার ওয়ার হাম, হা দিয়ে মিম ধরবে, হাম, ওয়ার হাম না, না এক আলিফ টান, ওয়ারহামনা, ওয়ারহামনা, ওয়া'ফু আন্না, ওয়াগফির লানা, ওয়ারহামনা। আনতা, আং ইকফা গুন্না, এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, ইকফা গুন্না করে পড়তে হবে। আনতা, আনতা, মাওলানা, মিম দিয়ে ওয়াও ধরবে, মাউ, লা, লা এক আলিফ টান, খারা জবর, মাওলা, না, না এক আলিফ টান, মাওলানা, আনতা মাওলানা, ফানসুরনা, ফান ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সদ আসছে, ফান সুর, সুর একেবারে সুর বলবেন না, সুর বললে সিনের উচ্চারণ চলে আসবে সদে, তো এখানে আমাদের সদের উচ্চারণটাই করতে হবে। সুর সুর, ফান সুর না, ফানসুরনা, না এক আলিফ টান, আনতা মাওলানা ফানসুরনা আলাল, আলাল, লাম দিয়ে এলাম ধরবে, লাল, আলাল, কৌ, কফ দিয়ে ওয়াও ধরবে, কৌ, আলাল কৌ, মিম দিয়ে পরের লাইনের লাম ধরবে, মিম লামজের মিল, আলাল কৌমিল, ফানসুরনা আলাল কৌমিল কাফিরিন, কা একালিফ টান খারা জবর, কাফিরিন ফি রিন। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়েছে। ফি রি রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান। এই তিন আলিফ টানের নাম মদ্দে আরজি। কাফিরিন ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আবার বলুন আমার সাথে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমাদের শেখা হয়ে গেল কুরআন মাজীদ রিডিং শেখার একশত একত্রিশ নাম্বার পর্ব। আরও এর সাথে শেষ হয়ে গেল সূরাতুল বাকারা। দর্শক, আপনারা যদি সূরাতুল বাকারা শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে শিখতে চান তাহলে কুরআন মাজীদ রিডিং শেখার দশ নাম্বার পর্ব থেকে দেখবেন। দশ নাম্বার পর্ব থেকে আমি সূরাতুল বাকারা শুরু করেছি, একশত একত্রিশ নাম্বারে শেষ করেছি। দশ নাম্বার পর্বটি আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। প্রত্যেকটি ভিডিওর শেষ অংশে পরের পর্ব অ্যাড করা আছে, আপনারা চাইলে সেই দশ নম্বর পর্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত একশত একত্রিশ নম্বর পর্ব পর্যন্ত দেখে সূরাতুল বাকারা মুখস্থ করে নিতে পারেন। তো দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরাতুল বাকারা। ইনশাআল্লাহ এরপরে একশত বত্রিশ নম্বর পর্ব থেকে সূরা আল ইমরান শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।